যে একটা ছবি দেখায় আপনাদেরকে, এই দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, উনি হচ্ছে আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেত্রী। দেখেন তারা হাত পা মেরে কিভাবে ফুলিয়ে ফেলেছে, দেখেন দেখেন কত ব্যান্ডেজ হয়েছে। এইরকম 7-8 জনের মতো আজকে গুরুতর আহত হয়েছে। আমাদের হান্নান সাহেব অনেক বড় নেতা, ইনি বড় বড় মিডিয়ায় গিয়ে বড় বড় গাল মারেন, আমাদের বিএনপির নেতা নেত্রীদেরকে হুমকি ধামকি দেন, সম্মান করতে জানেন না। আরে ভাই, তুমি তো উঠে আসছো ওই যে গত 2 দিন ধরে, ঠিক আছে, তোমাকে তো বিগত 15 বছর রাস্তায় দেখি নাই। এই 5 দিন আন্দোলন করে শেখ হাসিনাকে আমরা সবাই মিলে তাড়িয়েছি, এখন ওই ক্রেডিটটা তুমি নেওয়ার চেষ্টা করছো না। আরে ভাই, আমি দেখলাম যে নোয়াখাইলা বরিশাইলা সিন্ডিকেট গোলা এই বৈষম্য বলেন কিংবা জাতীয় নাগরিক কমিটি বলেন, এগুলো দখল করে রেখেছে। বা বাম সংগঠন যারা করতো প্রত্যেকে এই আপনার জাতীয় নাগরিক কমিটির চান্স পেয়েছে। নাসিরুদ্দিন পাটোয়ারিকে, তার একটা সেলফি আছে এই আন্দোলনের সেলফি, কিন্তু সে এখন বড় বড় কথা বলার চেষ্টা করে। আমি অনেকের কাছে প্রশ্ন করছিলাম, ভাই নাসিরুদ্দিন পাটোয়ারি তো এই আন্দোলনে ছিল না, তাহলে সে কিভাবে আপনার এই জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক হয়ে গেলেন? আরে ভাই বলিও না, এই তো আমাদের এখন জাতীয় এই বিপ্লবের মাধ্যমে গড়ে ওঠা একটা দলের আহ্বায়ক, ওকে নিয়ে কথা বলা যাবে না। সে কি ফেরেশতা নাকি? শেখ হাসিনাকে নিয়ে আমরা কত কথা বলেছি, ফ্যাসিস্ট শেখ হাসিনা বলেছি, নাসিরুদ্দিন পাটোয়ারি তুমি কি ফেরেশতা নাকি রে ভাই? তোমার বিরুদ্ধে কথা বলা যাবে না? তোমার বিরুদ্ধে কথা বললে তুমি মিডিয়াতে গিয়ে বড় বড় মিডিয়াকে প্রেশার দাও শেখ হাসিনার মতো করে, তুমি আরেক ফ্যাসিস্ট হয়ে গেছো ভাই। ফেসিজম বাদ দাও, বরঞ্চ না পারলে আসন ছাইড়া দাও, আমরা আছি, আমরা দেশকে হাল ধরবো। আমার মতো আরো হাজারো দেশপ্রেমিক ভাই আছে এই দেশকে হাল ধরার জন্য। তোমাদের যে অফিস আছে, জাতীয় নাগরিক কমিটির অফিস, এই অফিসে পার স্কোয়ার ফিট কত? পার মান্থ 2-2.5 লাখ টাকা এই ভাড়া কে দেয়? আপনার প্রশ্ন করেন, নাসিরুদ্দিন পাটোয়ারি থেকে শুরু করে জাতীয় নাগরিক কমিটি যারা আছে, কিংবা বৈষম্য বিরোধী আন্দোলনে যারা কিনা ওই যে হেলিকপ্টার দিয়ে পাজর গাড়ি দিয়ে যারা চড়ছে, তাদের কাছে প্রশ্ন করেন, এই টাকা ওরা কোথায় পায়, এই টাকার উৎস কোথায়? প্রশ্ন করেন, উত্তর দিতে পারবে না। ওরা এখন বড় বড় কথাই বলে, ওরা টিউশনি করে বেড়ায়, টিউশনের টাকা দিয়ে চড়েন না, টিউশনের টাকা দিয়ে চড়েন। আপনারা কিসের দেশ করবেন? দেশ করবেন নাকি নিজেরা নিজেরা মারামারি করে হাত পা ভাঙবেন?
যেখানে নিজেরা নিজেরা হাত পদের লোভে ছাত্রলীগের মতো, যুবলীগের মতো, ছাত্রলীগ যুবলীগের পদ নেওয়ার জন্য কেন মারামারি করে জানেন? ওখানে কোটি কোটি টাকা টেন্ডারবাজি করা যায়, কোটি কোটি টাকা চাঁদা নেওয়া যায়। এই জন্য ছাত্রলীগ যুবলীগের যাওয়ার জন্য লোকে টাকা দিয়ে টাকার বিনিময় হলেও কমিটি দেয়, টাকা মারামারি করে মাথা ফাটাইও হলেও এই কমিটিতে পদ নেওয়ার চেষ্টা করে। এখন দেখছি তোমাদের সেই এই বৈষম্য বিরোধী আন্দোলন কিংবা জাতীয় নাগরিক কমিটি, এই কমিটিতে কি আছে রে ভাই? এত মধু আছে নাকি এখানে? যেখানে মানুষ জামাতে যাওয়ার জন্য, শিবিরে যাওয়ার জন্য কিংবা বিএনপিতে যাওয়ার জন্য মারামারি করে না, তোমাদের জাতীয় নাগরিক কমিটি কিংবা বৈষম্য বিরোধী কি হয়েছে? কি আছে ওখানে? মারামারি করে কেন পদ নিতে হবে? উত্তর আছে, উত্তর একটাই, টেবিলের তলে লাগেজ দিয়ে লাগেজ নেওয়া যায়, বান্ডিল টাকা নেওয়া যায়, আপনার বিভিন্ন জায়গায় সভা সমাবেশের নাম করে বিভিন্ন অফিস আদালতকে র্যাক দিয়ে লাগেজ নেওয়া যায়। এই জন্যই এরা যেমনি হোক জীবনের বিনিময়ে হইলেও রক্তাক্ত করে হলেও ওই বৈষম্য বিরোধীদের কি পদ নেওয়া লাগবে, জাতীয় নাগরিক কমিটিতে পদ নেওয়া লাগবে। ওখানে গেলেই তো লুটপাট করা যাবে। এই লুটপাটের রাজনীতি ছাড়ো ভাই। এই জন্য আমরা শেখ হাসিনাকে তাড়াই নাই, শেখ হাসিনাকে তাড়িয়েছি এই জন্য যাতে করে বাংলাদেশে আরেকটিবার ফেসিজম তৈরি না হয়।